আজ শুক্রবার উনত্রিশে শ্রাবণ দু হাজার পঁচিশ সালের পনেরোই আগস্ট মীন রাশি মীন লগ্ন Pisces সাইনের জাতক জাতিকাদেরও দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটি শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে স্বাধীনতা দিবসের হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। আজই আবার কিন্তু শুরু হয়ে গেল জন্মাষ্টমীর তিথি, আর এটি ভগবান শ্রীকৃষ্ণের পাঁচ হাজার দুশো বাহান্নতম জন্ম জয়ন্তী দিবস। আপনারা যারা ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত আছেন তারা কোনো কিছু না পারলে বলুন শ্রীকৃষ্ণের গায়ত্রী মন্ত্র একশো আটবার জপ করুন। ওম দেবকী নন্দনায় বিদ্মহে বাসুদেবায় ধীমহি তন্ন কৃষ্ণ প্রচোদয়াৎ। এটি আপনারা আজ পারলে একশো আটবার জপ করুন। পারলে ভগবান শ্রীকৃষ্ণের অষ্টোত্তর শতনাম আপনারা ইউটিউব বা কোনো মিউজিক অ্যাপে চালিয়ে শুনুন, বা বিষ্ণু সহস্রনাম জপ করুন, অথবা হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতপথে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে, অথবা কলিযুগের সবথেকে মহান যে মন্ত্র মহামন্ত্র হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কোনো কিছু না পারলে এটিই তো জপ করুন একশো আটবার, কোনো একটি করুন, ভগবান শ্রীকৃষ্ণের চরণ ধন্য বা ধন্য হতে পারবেন। আজ অবশ্যই চেষ্টা করুন একটু কৃষ্ণ নাম স্মরণ করবার। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। অর্থগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই কিন্তু চলতে হবে। আজ অবশ্যই কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। আজ দিনের শুরুটা যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের মাধ্যমে করুন। সারাটা দিন ধরে শক্তির স্তরকে বজায় রাখতে সক্ষম হবেন। পুরুষ হয়ে থাকলে বিনোদনের খাতে, মহিলা হয়ে থাকলে রূপচর্চার খাতে অতিরিক্ত সময় এবং অর্থ দুইয়েরই অপচয় করা থেকে বিরত থাকুন। নতুন কোনো প্রকল্প পরিকল্পনা সম্পর্কে পিতামাতার বিশ্বাস অর্জনের জন্য দিনটি অত্যন্ত শুভ। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। কিছু আইনি পরামর্শের জন্য কোনো আইনজীবীর সাথে দেখা সাক্ষাৎ আপনারা আজ করতেই পারেন। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউসওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত।
দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন নিকট স্থানীয় ব্যক্তিবর্গদের সাথেও আজ কিন্তু ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে। তবে পিতামাতার বিশ্বাস অর্জনের জন্য দিনটি কিন্তু অত্যন্ত শুভ। কোনো আইনি পরামর্শের জন্য কোনো আইনজীবীর সাথে আজ দেখা সাক্ষাৎ কিন্তু করতেই পারেন।